নমস্কার, আমি সুব্রত রায়। এই মুহূর্তে ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাই।
কোথায় যাচ্ছি?
আর আমরা এই মুহূর্তে রয়েছি উত্তর কলকাতার বিধান সরণির লাগোয়া একদম কাশি বোস লেন Durga Puja সমিতির যে পুজো মণ্ডপ তার সামনে, এবং আমাদের সঙ্গে রয়েছেন এই পুজো কমিটির যিনি সাধারণ সম্পাদক সোমেন দত্ত মহাশয়, এবং তার সঙ্গে আমরা কথা বলবো। কিন্তু এই পুজো এইবারে কিন্তু ৮৭ বছরে পড়েছে, এবং আমরা জানি যে এইবারের যে পুজো, এটা কিন্তু একটা প্রত্যেকটা পুজো উদ্যোক্তাদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কেননা প্রাকৃতিক দুর্যোগ প্রতি মুহূর্তে দেখা যাচ্ছে, ঝড় বৃষ্টি চলছে, এবং তার মধ্যে হাতে গোনা কয়েকটি দিন, পাশে আরজিকর ইস্যু আছে, সব কিছুর মাঝে এবারে Durga Puja.
আটটা লোক।
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে প্রস্তুতি নিচ্ছে কাশি বোস লেন, আমরা কথা বলে জেনে নিই। স্বাগত জানাই আপনাকে। এই মুহূর্তে আমি যেটা জানতে চাই যে আর কয়েকদিন বাদে পুজো, কিন্তু মেঘ রৌদ্রের খেলা চলছে, প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস রয়েছে, কতদূর এগোলেন?
দেখুন, আমাদের তো কাজ প্রায় শেষ মুহূর্তে। প্রিভিউ শো কলকাতার যে চালু হচ্ছে আগামী পরশু দিন থেকে, তাতে আমরা একজন পার্টিসিপেন্ট আছি। সুতরাং আমাদের আগামী কালকের মধ্যেই শেষ করতে হবে। চূড়ান্ত প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে দাঁড়িয়ে আছে। প্রাকৃতিক দুর্যোগ একটা প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, কিন্তু আমরা কর্মকর্তারাই প্রাকৃতিক দুর্যোগকে সঙ্গে নিয়েই কাজ করতে অভ্যস্ত। এখন মা দুর্গার যা আশীর্বাদ, এই বৃষ্টি হচ্ছে বা সাপোর্ট দিচ্ছে না, কিন্তু সেই অনুযায়ী আমাদের কাজকর্মগুলো প্ল্যান করে এগোচ্ছে।
আচ্ছা, একটা কথা জানতে চাই যে এই যে এইবারে আপনাদের যে কবে থেকে শুরু হচ্ছে, কি প্রস্তুতি এবং কিভাবে আপনারা শুরু করছেন, এবং সেটা কি মহালয়া তিথিতে কিনা একটু যদি বিস্তারিতভাবে বলেন।
না, শুরু করছি বলতে এবছরে পুজো আমাদের দেখুন, Durga Puja র আমরা তো দুটো ভাগে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে শিল্পের নিদর্শনতা, যেটাকে থিম বলে, সেটা গত পরশু থেকেই আমাদের প্রিভিউ শো থেকে থাকছে, আর 5 তারিখ থেকে আমাদের ওপেনিং হচ্ছে।
হুম,
আর রিচুয়াল মা দুর্গার পুজো হিসেবে একমাত্র সার্বজনীন কাশি বোস লেন Durga Puja সমিতি আমাদের এইখানে পুজো মণ্ডপে প্রথমার দিন থেকে শুরু হয়, আপ টু চলে দশমী অবধি। এইভাবেই পুজোর রিচুয়ালগুলো চলে।
আচ্ছা,
তো সেইভাবেই প্রথমার দিন থেকেই আমাদের শুরু। আর পঞ্চমী তৃতীয়ার দিন 5 তারিখ শনিবার আমাদের শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন হবে। আচ্ছা, মহালয়া তিথিতে কি আপনাদের কোনো বিশেষ প্রোগ্রাম আছে?
মহালয় তিথিতে আমরা মায়ের চক্ষুদান যেটা মহালয়ের দিন হয়, সেটাকে আমরা প্রত্যেকবারই একটা বিশেষ রকমভাবে করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
এবছর যেমন আমাদের ৮৭তম বর্ষ, গত বছরে ৮৬তম বর্ষতে আমরা করেছিলাম ৮৬ জন চক্ষুদানের অঙ্গীকারবদ্ধ হয়েছিল, আর সঙ্গে রাজ্যের মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা চক্ষুদানটি করেছিলেন। এবছরও ওই একই সিস্টেমে 2 তারিখে আমাদের মহালয়ের দিন বেলা 12টার সময় রাজ্যের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা চক্ষুদান করবেন এবং সঙ্গে থাকবেন 45 জন দৃষ্টিহীন ভাই বোনেরা, যারা ব্রেল সিস্টেমের মাধ্যমে চক্ষুদানটিকে পাঠ করবেন এবং সেই অনুযায়ী মন্ত্রী মহোদয়া চক্ষুদানটি করবেন। এবং তারপরে তাদেরকে তাদের জন্য যে Durga Puja টাকে আমরা রেখেছি, আমরা ওই জন্য একটা ব্লাইন্ড জোন রাখছি প্যান্ডেলেতে। সেই ব্লাইন্ড জোনেতে তারা সবসময় এসে ব্রেল ফেসিলিটিটা পাবে এবং তাদের জন্য স্পেশাল অ্যাক্সেস ব্যবস্থাও থাকছে।
একটা কথা আবারও ফিরে আসি ওয়েদারে, যেহেতু এবার ওয়েদার বলেছে সোমেনবাবু যে প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, হঠাৎ ঝড় বৃষ্টি হতে পারে, উদ্যোক্তা হিসেবে কিভাবে প্রস্তুতি রাখছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন, প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা যে বিশেষ প্রস্তুতিগুলো যেটা নিই আগে, সেটা হচ্ছে মানে ইলেকট্রিক ম্যাটারটা।
রাইট।
ইলেকট্রিকের ব্যাপারগুলো এবার যেহেতু এটাকে শুনেছি আমাদের উত্তর কলকাতায় একটু আধটু বেশি বর্ষণ হলেই জল জমার ব্যাপার থাকে, সুতরাং আমরা এবার ইলেকট্রিক ওয়্যারিং সিস্টেমটা পুরোটাই ওভারহেড সিস্টেমে নিয়ে যাচ্ছি, পুরোটাই ওভারহেডে থাকছে, ওপর দিকে থাকছে। আর ইলেকট্রিক্যাল পয়েন্ট বা জয়েন্ট দিয়ে আমরা এবারে কোনো কাজ করাচ্ছি না, পুরো একদম রিল তার দিয়ে কাজ হচ্ছে। এবং যেখানে যেখানে ইলেকট্রিকের জায়গাগুলো আছে সেখানে অ্যাজবেস্টার টিন সেট বা করকেটের সেট দিয়ে রুম করে দেওয়া হচ্ছে। এটা গেল এই পাটের জায়গা। বাকি বিভিন্ন রকম গামবুট, রেনকোট এগুলো তো রাখা হয়েছেই।
কবে থেকে কাশি বোস লেন সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়?
সাধারণ মানুষের জন্য আগামী 5 তারিখ শনিবার বিকেল সন্ধ্যা 7টার পর থেকে খুলে দেওয়া হবে।
জুলাই মাস থেকেই কাশি বোস লেনে 100-রও বেশি কর্মীরা যারা বকখালি এবং মেদিনীপুর সহ বিভিন্ন জায়গা থেকে এসছেন, তারা এই মণ্ডপের কাজ শুরু করে দিয়েছে। দিন রাত জেগে তারা কিন্তু কাজ করছে এবং তাদের কাছে এখন একটা বড় চ্যালেঞ্জ, যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, প্রতি মুহূর্তেই ঝড় বৃষ্টি রোদ, এর মাঝে সব কিছুকে উপেক্ষা করেই কিন্তু দেখা যাচ্ছে যে তারা কাজ করে চলেছেন দিনরাত, কারণ সময়ে কাজ শেষ করতে হবে আর উন্মুক্ত করে দিতে হবে মানুষের জন্য। কেননা যে চিন্তাভাবনা তারা রেখেছেন নারীদেরকে সামনে রেখে, তা সকলের জন্য উন্মুক্ত করতে হবে। আর তার জন্যই কিন্তু কাশি বোস লেনে মণ্ডপে এখন হাতুড়ি পেরেক ঠোকার যেরকম চলছে, আর মণ্ডপ যিনি তৈরি করছেন সেই ভাবনার শিল্পী তিনিও কিন্তু বসে রয়েছেন সময় কাজ শেষ করার অপেক্ষায়। ক্যামেরায় ইন্দ্রজিৎ রায়ের সঙ্গে সুব্রত রায়, এই মুহূর্তে কলকাতা।